শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে মালাক্কা প্রণালী ও বান্দা আইচ উপকূলের কাছে অবস্থান করেছে একটি ঘূর্ণাবর্ত, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে রবিবার তেইশ তারিখ নাগাদ এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ ঘনীভূত হয়ে সোমবার চব্বিশ তারিখ নাগাদ এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। এই সুস্পষ্ট নিম্নচাপটি আরও ঘনীভূত হবে এবং ঘনীভূত হয়ে এটি মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শক্তি বাড়িয়ে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে পারে এবং শুক্রবার এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে মোটামুটি এগোনোর সম্ভাবনা থাকলেও এটি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এটি আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং এটি ক্রমশ দেখুন যদি আমরা দেখি শনিবার উনত্রিশ তারিখ নাগাদ মোটামুটি এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি রবিবার তিরিশ তারিখ নাগাদ এটি কিন্তু আরও শক্তি বাড়াবে। দেখুন শনিবার উনত্রিশ তারিখ রাত থেকে এটি কিন্তু শক্তি বাড়াতে শুরু করবে এবং রবিবার তিরিশ তারিখ পর্যন্ত এটি কিন্তু শক্তি বাড়াতে বাড়াতে প্রায় ঘন্টায় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ থাকবে, দেখুন ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ দুশো কুড়ি কিলোমিটার পর্যন্ত হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন তিরিশ তারিখ রবিবার দেখুন যদি আমরা দেখি তাহলে এর গতিবেগ কিন্তু হতে পারে ঘন্টায় প্রায় দুশো কুড়ি কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং এই গতিবেগে এটা কিন্তু উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মূলত বিশাখাপত্তনম উপকূলের দিকে যেতে পারে এবং এটি সোমবার পয়লা ডিসেম্বর এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে এটিকে বিশাখাপত্তনম এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এই দেখুন এইদিকে শ্রীকাকুলামের কাছে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীকালে অর্থাৎ দেখুন যদি আমরা সোমবার পয়লা ডিসেম্বর রাত থেকে যদি দেখি তাহলে কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু ব্রহ্মপুরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি উড়িষ্যার দিকেও চলে যেতে পারে। যদি এটি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যায় তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এটি যদি দেখি দেখুন সোমবার পয়লা ডিসেম্বর রাত থেকে শুরু করে মঙ্গলবার দুই তারিখ সকালের মধ্যে এটি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ব্রহ্মপুর এবং উড়িষ্যার উপকূলের কাছে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এর ফলে পয়লা ডিসেম্বর দেখুন পয়লা ডিসেম্বর সোমবার থেকে টানা দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। ঘূর্ণিঝড়ের কারণে দেখুন পয়লা ডিসেম্বর সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে, যেমন দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, মূলত দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এগরা, মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও, দীঘা, মন্দারমণি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী জায়গা, বিশেষ করে দেখুন এই যে নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। মঙ্গলবার ভোর থেকে দক্ষিণবঙ্গের পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুর এবং উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি সকাল থেকে ভোর থেকে বৃষ্টি শুরু হবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত পিংলা, সবং, ময়না, এদিকে ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি এবং দেখুন এদিকে গঙ্গাধরপুর, পাথর প্রতিমা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সুন্দরবন, হলদিবাড়ি এবং দেখুন যদি আমরা দেখি গোসাবা, ঝড়খালি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরে কোলাঘাট, উলুবেড়িয়া এবং দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে মূলত খানাকুল, ঘাটাল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে মূলত বর্ধমান, এদিকে দেখুন যদি বর্ধমানের উপরের দিকে বিশেষ করে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বর্ধমানের দিকে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাঁকুড়ার দিকে দেখুন যদি আমরা দেখি সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া, এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হোড়া, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং খাদরার দিকে দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিররা, পাগদা, বন্দুয়া, চান্দিল, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা দেখুন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, দুমকা, নলহাটি, ধুলিয়ান, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকে মূলত দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে বোলপুর সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে দেখুন বিশেষ করে নানুর, লাভপুর, আহমদপুর, সিউড়ি, দুবরাজপুর, বোলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর এবং মসিলিয়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দুমকা, হাঁসদিয়া, গোদ্দা, অমরপাড়া, ধুলিয়ান, বেরহাট এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মঙ্গলবার দোসরা ডিসেম্বর দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন উপকূলবর্তী জায়গাতে পুরো বন্যার আশঙ্কা হয়ে যেতে পারে একদম দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি এবং এই যে দেখুন এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এবং কাকদ্বীপ এবং খাজুরি, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বালিচক, খড়গপুর, বেলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দেখুন বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগের দিকে মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে, বিশেষ করে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, শালবনী, আমলাগড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমরা দেখি স্বরূপনগর, নগরুকা, হাবড়া, বাদুড়িয়া এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকে ভারী বৃষ্টি হতে পারে। গুসকরা, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই সংলগ্ন জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমানের উপরের দিকে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর এখানে হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন মঙ্গলকোট, নানুর, বোলপুর, গুসকরা, ইলামবাজার, কাঁকসা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দোসরা ডিসেম্বর মঙ্গলবার দেখুন উত্তর চব্বিশ পরগনাতে বন্যার আশঙ্কা রয়েছে। নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গা রয়েছে দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের মূলত দেখুন বৃষ্টি হতে পারে। এই দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, লালমোহন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা মোটামুটি রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমে গেলেও বাংলাদেশের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো তিন তারিখ কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন তিন তারিখ যদি সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত ভোরের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে কিছুটা গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই দেখুন ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন কুমিল্লা, লখাই, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন তিন তারিখ যদি আমরা পরবর্তীকালে দেখি দেখুন মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমবে। দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যের সন্ধ্যের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু কিছুটা থাকবে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা সিলেটের দিকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখুন চারই ডিসেম্বর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একবারে কমে যাবে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। শুক্রবার পাঁচ তারিখে কিন্তু আবহাওয়া পুরো পরিষ্কার থাকবে, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগে এবং ঢাকা বিভাগের কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।